মৃত্যু জীবনের সবচেয়ে নিশ্চিন্ত কিন্তু অস্বীকার করা একটি সত্য। 1, মৃত্যু আমাদের শেখায় সময় ফুরিয়ে যায়, সুযোগ আর থাকে না। 2, মৃত্যু মানুষ ভয় পায় না, প্রিয়জন হারানোর কষ্টই তাকে ভয়ে পাইয়ে দেয়। 3, আমরা যাকে বেশি ভালোবাসি তার মৃত্যুর চিন্তাই আমাদেরকে বেশি কাঁদায়। 4, মৃত্যুর ভয় থেকেই জন্ম নেয় ধর্ম, আত্মা এবং পুনর্জন্ম। কারণ মানুষ একমাত্র প্রাণী যে জানে সে একদিন মারা যাবেই যাবে। 5, কেউ মারা গেলে মনে হয় বলা হয়নি অনেক কথা, ধরা হয়নি শেষবারের মতন তার হাতটা। 6, তাই মৃত্যুকে ভয় নয় বন্ধু, আজ যারা পাশে আছে তাদেরকে সময় দাও, তাদের প্রতি মনোযোগ দাও, তাদেরকে ভালোবাসো।